ভাটপাড়ায় প্রতিবাদ মিছিল, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে সরব তৃণমূল। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার এবং তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়ার প্রতিবাদে প্রতিবাদ বিকেলে ভাটপাড়ায় একটি সুবিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর গোপাল রাউতের নেতৃত্বে এই মিছিলটি আর্য সমাজ মোড় থেকে শুরু হয়ে ভাটপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। প্রবল বৃষ্টি উপেক্ষা করে এই মিছিলে তৃণমূল কংগ্রেসের প্রায় হাজার খানেক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক, ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ, ভাটপাড়া পৌরসভার সিআইসি অমিত গুপ্তা সহ অন্যান্য কাউন্সিলর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। মিছিল প্রসঙ্গে সাংসদ পার্থ ভৌমিক বলেন, দেশের বিভিন্ন রাজ্যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা যে ধরনের হেনস্থার শিকার হচ্ছেন তা অত্যন্ত নিন্দনীয়। তাদেরকে অন্যায়ভাবে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, যা সংবিধানের পরিপন্থী। তিনি আরও বলেন, এই ধরনের ঘটনা চলতে থাকলে বিজেপি সরকারের বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আপনারা দেখছেন যে সারা ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে। তার মানে এই যে ভাটপাড়ায় দেখুন, মূলত আজকে যারা মিছিল করছে তারা 99% হচ্ছে অবাঙালি সম্প্রদায়। আমার মতো গুটি দু চারজন বাঙালি আছে, বাদবাকি সবাই যারা মিছিল করছে তারা অবাঙালি। এদের মধ্যেই ধারণা জন্মেছে যে বিজেপি এতদিন ধর্মের নামে যুদ্ধ করছিল, এখন ভাষার নামে ওরা যুদ্ধ করতে নেমেছে। কারণ এদের ধারণা, এদের দৃঢ়বদ্ধ মনোভাব যে মমতা ব্যানার্জির আমলে আমরা বাংলায় খুব ভালো আছি, কই আমরা অন্য ভাষায় কথা বলি বলে মমতা ব্যানার্জির সরকারের দ্বারা আমাদের উপরে তো কোনো অত্যাচার হয় না, আমরা তো শান্তিতে আছি। আমাদের মনে হয় আমরা নিজের এলাকাতেই আছি, নিজের ভাষার মধ্যেই আছি, নিজের সংস্কৃতির মধ্যেই আছি। এই অবাঙালি সম্প্রদায়ের ধারণা যে মমতা ব্যানার্জি তাদের সমস্ত রকম সামাজিক প্রকল্পের দ্বারা তাদের উপকৃত করেছেন, হিন্দি বিশ্ববিদ্যালয় করেছেন, Hindi higher secondary school করে দিয়েছেন, হিন্দি ভাষাভাষী লোকেরা যাতে নিজেদের ভাষায় সব পরীক্ষা দিতে পারেন তার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আমরা যখন এত ভালো আছি, তাহলে বাইরের রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হবে কেন? তাহলে মমতা ব্যানার্জি যদি সব ভাষাভাষী, সব ধর্মের লোককে রক্ষা করতে পারেন, তাহলে বিজেপি কেন পারছে না? তার এই জন্যই বিজেপির বিরুদ্ধে এদের প্রতিবাদ।
আজকে বৃষ্টির মধ্যেও গোপাল এত বড় একটা র্যালি দেখিয়ে দিল, কি বলবেন?
আমি গোপাল রাউতকে যেরকম আন্তরিক কৃতজ্ঞতা জানাবো, আমি মানুষকেও কৃতজ্ঞতা জানাবো যে এত অবাঙালি মানুষ, তারা বাঙালি বাংলার সম্মান রক্ষার্থে রাস্তায় নেমেছে। এটা মমতা ব্যানার্জিকে আলাদা শক্তি যোগাবে এই আজকের এই মিছিল।
অন্যদিকে এই মিছিলের আহ্বায়ক কাউন্সিলর গোপাল রাউত বলেন,
और यहाँ के लोग विदेश जाते हैं तो उनको से लोग पूछता है कि आप कौन देश का रहने वाले हैं, तो वहाँ एक ही बात होता है कि हम हिंदुस्तान का रहने वाले हैं। और जब बंगाल से हम लोग दूसरा राज्य में जाते हैं तो हम लोग से लोग पूछता है कि कहाँ का रहने वाला है, तो हम लोग बोलते हैं बंगाल का रहने वाले हैं। तो बंगाल में रहने वाला सभी लोग बंगाली हैं। अगर यहाँ भाषा भाषी का लड़ाई अगर निकालेगा कोई तो हम लोग बर्दाश्त नहीं करेंगे। भाषा भाषी जो लोग अत्याचार कर रहे हैं, महाराष्ट्र में हिंदी भाषा भाषी पर भी अत्याचार होता है और जगह जगह बंगालियों पर अत्याचार होता है, तो हम लोग बंगाल में रहते हैं, हमारा कर्तव्य है कि उन लोगों को साथ देना और हम लोग साथ देंगे। ये मिছিল तब तक ले चलते रहेगा जब तक ले केंद्र सरकार इस पर कार्रवाई करने के लिए बाध्य ना हो जाए, तब तक ले हम।
ভাটপাড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।